শান্তি চাই, শান্তিপূর্ণ পরিবেশ চাই, কিন্তু কেউ যদি আমাদের বিরুদ্ধে আক্রমণ করে তাহলে তার জন্য যথাযথ জবাব আমরা দিতে পারি আর আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য রক্ষা করতে পারি, সেই প্রস্তুতিটা সবসময় আমাদের থাকতে হবে। কিন্তু আমাদের যারা সেখানে যাবে তারা সব বিষয়ে পারদর্শী থাকবে, সেটাই আমি চাই, কারণ এটা একান্তভাবে দরকার। সেভাবে প্রশিক্ষণের ব্যবস্থা করা এবং সেই ধরনের সরঞ্জামাদি সংগ্রহ করা এবং তাদেরকে ট্রেনিং দেওয়া এবং উপযুক্ত করে গড়ে তোলা। কোথাও যেয়ে যেন মানে কেউ আমাদের কাউকে যেন মানে নিজেকে ছোট মনে না হয়।
উনষাট হাজার লোক পার স্কোয়ার কিলোমিটারে বাস করে, বাট তারপরেও আলহামদুলিল্লাহ আমরা সবাই আছি। আমাদেরকে এখন আস্তে আস্তে করে আমাদের জঞ্জালগুলোকে ক্লিয়ার করতে হবে, আমাদের নিরাপদ শহর করতে হবে।
যে অনুমোদন হয়তো দেয়া আছে যে ষোলো তলা পর্যন্ত, তার উপরে কেউ একতলা বা দুতলা নির্মাণ করেছে বা কেউ কেউ আরও বেশিও নির্মাণ করেছে। আবার যে সামনে এবং পিছনে যে জায়গাটুকু ছেড়ে দেওয়ার কথা সে জায়গা ছাড়া নেই। ভিতরের দিকে যেখানে ফায়ারের এসকেপ সিঁড়িটা থাকার কথা সেখানে অনেক ভবনেই সিঁড়িটা নির্মাণ করা হয়নি।
আমরা যে কোনো ইমপ্রুভমেন্টের সাজেশন কিংবা পরামর্শ যদি আসে কিংবা নতুন নিয়ম অনুযায়ী যদি যে কোনো কমপ্লায়েন্সের ইস্যু আসে, আমরা ডেফিনেটলি সেটা করব।
যে অবস্থা ওনাকে রিসিভ করেছিলাম তখন যা ছিল তার চেয়ে আরও বেটার অবস্থা উনি আছেন। বলেছেন যে উনি ভালো ঘুম হয়েছে এবং ওনার উনি ওনার খাওয়ার রুচিটা ইমপ্রুভ করেছে। সুগার প্রতিদিনই করা হয় যাতে অন বেডে, যেটা গ্লুকোমিটার দিয়ে, আর বাকি কোনো টেস্ট আর করার প্রয়োজন হয়নি এখন।
এলাকার উন্নয়নের জন্যই আমাকে কাজ করতে হবে এবং আমি কাজ করতে ইচ্ছুক। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে দল কি সিদ্ধান্ত নেয়।
আমাদের যে জাতীয়তাবাদী দল থেকে আমরা যে ছয়জন নির্বাচিত হয়েছি, এই ক্ষেত্রে এখন পর্যন্ত দলীয়ভাবে আমাদের কোনো সিদ্ধান্ত হয় নাই।
দল যদি সিদ্ধান্ত নেয়, ডিসিশন নেয় যে নির্বাচন করার পর আমরা জয়লাভ করেছি এবং এরপরে আমাদের সংসদে যাওয়া উচিত, এত কিছু কারচুপির পরেও, দেন যাওয়ার সম্ভাবনা তখন দেখা দেবে।
বিভিন্ন মন্ত্রণালয়ে তয় তদবির করতে পারবে, আর কি ভূমিকা রাখবো? জনগণের জন্য ভূমিকা রাখবো, কি ভূমিকা রাখবো? সরকার কি জনগণকে তোয়াক্কা করে নাকি? আমরা যারা রাজনীতি করি তারা কিন্তু সবসময় জনগণের কথা বলেই কর্মও করি, অপকর্মও করি।
শপথে তার সময় আছে বোধহয়, যদি এরকম কোনো সমঝোতা হয় বৃহত্তর স্বার্থে, দলের নীতি নির্ধারক যদি মনে করে সংসদে যাবে, প্যারোলে মুক্তি হবে বা অন্য কিছু বা অন্য কোনো আশ্বাস।
আমাদের অন্য যারা অফিস বেরার, আমার যারা সহকর্মীরা, মনে করি যে ভবিষ্যতে আমি যে কাজটা আমার সহকর্মীদের সহযোগিতা নিয়ে যে কাজটা আমি করেছি, সে কাজটা উনি আমার থেকে আরও ভালোভাবে কিন্তু ইনশাল্লাহ উনি কিন্তু পুরো কমিটির সহযোগিতা নিয়ে, আমাদের অফিস বেয়ারের সহযোগিতা নিয়ে উনি কিন্তু এই নতুন দায়িত্ব পালন করবেন।
কিছু কাজ, সেটা হচ্ছে আপনি শুনেছেন যে ক্লিন ফিডের বিষয়টা, ইতিমধ্যেই এটা সরকার ব্যবস্থা নিয়েছে এবং এখন বিষয়টা হচ্ছে ইমপ্লিমেন্টেশন। তো তার জন্য আমাদের যত রকম সহযোগিতা করা দরকার সরকারকে বা তথ্য মন্ত্রণালয়কে আমরা দিব।
আমরা শনিবারের দিন বেলা তিনটায় বিজেএমসিতে বসবো মিটিংয়ে। ওখানে সিদ্ধান্ত হবে সরকার আমাদের মজুরি কমিশন মানবে, আর না মানলে আমরা বৃহত্তম কর্মসূচিতে চলে যাব।